পড়বেন, যারা পড়তে পারেন না কোরআন শরীফটা নিয়ে মুখের মধ্যে চুমু দিবেন, চোখে লাগাবেন, সিনার মধ্যে লাগাবেন। আল্লাহ বলতেছে কিরে কিরে কিরে, এই তোমরা এই বান্দার জন্য সওয়াব লিখতেছো, ও তো কোরআন শরীফ পড়ে নাই। আল্লাহ বলবে যে ঠিক আছে ঠিক আছে, সমস্যা নাই, আমার এই বান্দা কোরআন শরীফ পড়তে না পারলেও কোরআনকে মহব্বত করেছে, পড়ার চেষ্টা করতেছে, পড়লে যে সওয়াব কোরআন শরীফের দিকে দেখলেও সেই সওয়াব। যাও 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 যাও, তার আমলনামার মধ্যে সওয়াব।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, আহমদুল্লাহ মাইজভান্ডারী হুজুর কেবলা কাবা, আহলে সুন্নাত ওয়াল জামাত, নবী অলির দুশমনেরা।
রাগ করেছেন? এবার সুন্দর করে শেষ ভালো যার, সব ভালো তার। যারা যারা আমার কথা রাগ করেছেন একটা হাত তুলে দিন। দেখছেন নি? কথাবার্তা যদি রাগ করে থাকেন মাফ করে দিবেন কিনা? মাফ করে দিয়েছেন তো? আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত কাবলার হযরত কাবলার এই উরুস কবুল করুন। আগামী বছর পর্যন্ত আমাদেরকে হায়াতান তয়্যিবা দান করুন। যতদিন আমরা বেঁচে থাকি মাইজভান্ডার দরবার শরীফে আসার, বসার, মহব্বত করার তৌফিক দান করুন। আল্লাহ হযরত কেবলার প্রকৃত ফুয়ুজাত আমাদের জীবনে হাসিল করার তৌফিক দান করুন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।